নমস্কার। ভাবছেন তো কিভাবে কেক বানাবেন? ভাববার কোনো কারণই নেই। আজ আমি আপনাদের খুব সহজভাবে একই ব্যাটার দিয়ে দু ধরনের কেক বানিয়ে দেখাবো। এভাবে বানালে বাচ্চা থেকে বড়রা সকলেই খুশি হয়ে যাবে। চলুন তাহলে শুরু করা যাক। কেকটি বানানোর জন্য প্রথমেই একটা মিক্সিং বোল নিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি এই বাটির পরিমাণ এক বাটি সুজি আর হাফ বাটি মতো দিচ্ছি ময়দা, আর দিয়ে দিচ্ছি রুম টেম্পারেচারে রাখা এক বাটি দুধ। এইগুলোকে একসঙ্গে মিশিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি মিল্কমেড। এখানে মিল্কমেড ব্যবহারের ফলে কেকটার স্বাদ দ্বিগুণ হয়ে যায়। আপনারা চাইলে এর ব্যবহার নাও করতে পারেন। এবার সমস্ত উপকরণগুলির একটি মসৃণ পেস্ট বানানোর জন্য সামান্য পরিমাণ দুধ দিয়ে সমস্ত উপকরণগুলি 2-3 মিনিট মতো চামচ দিয়ে মিশিয়ে একটি মিক্সিং জারের মধ্যে মিশ্রণটি নিয়ে নিতে হবে। এবার এর মধ্যে এই বাটির পরিমাপে এক বাটি চিনি দিয়ে মিশ্রণটাকে ভালোভাবে পেস্ট করে নেব। আপনারা আপনাদের স্বাদ অনুসারে এই মিষ্টির ব্যবহারটা করবেন। এখন খুব ভালোভাবে আমি উপকরণগুলো পেস্ট করে নিলাম। আপনারা এভাবে মসৃণ করে পেস্ট করে নেবেন। এবার একটি মিক্সিং বোল নিয়ে তার মধ্যে নিয়ে নিচ্ছি মিশ্রণটি। এবার মিশ্রণটির মধ্যে হাফ চামচ বেকিং পাউডার ও হাফ চামচের 4 ভাগের 1 ভাগ বেকিং সোডা ও 2 টেবিল পরিমাণ সাদা তেল দিয়ে খুব ভালোভাবে 3-4 মিনিট মতো ফেটিয়ে নিলাম। ব্যাটারটা আমার রেডি হয়ে গেছে আর ব্যাটারটার থিকনেস ঠিক এরকম হবে। ব্যাটারটাকে আমি আরও একবার ফেটিয়ে নিলাম। এখন কেক টিনের মধ্যে তেল ব্রাশ করে ও সামান্য ময়দা ছড়িয়ে দিচ্ছি, যাতে কেকটা তৈরি হওয়ার পর সহজেই ডিমোল্ড হয়ে যায়। এবার কেক টিনের মধ্যে ব্যাটারটা নিয়ে আমি এভাবে 2-3 বার ট্যাপ করে নিলাম। কেকটা তৈরি করার জন্য আগে স্টিলের একটা বাটির মধ্যে কিছু পরিমাণ জল গরম করে রেখেছিলাম, তার মধ্যে একটা ছোট্ট বাটি রেখে কেক টিনটা দিয়ে ঢাকনা বন্ধ করে দিলাম। অপরদিকে আগে তৈরি করে রাখা মিশ্রণটির মধ্যে 1 চামচ পরিমাণ কোকো পাউডার ও 5 ফোঁটা মতো ভ্যানিলা এসেন্স দিয়ে ভালো করে ফেটিয়ে নিলাম। এখানে ব্যাটারটিকে খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে, কারণ দলাভাব থাকলে কেকটি স্পঞ্জি হবে না। প্রথমবারের মতো এবারও ঠিক একইভাবে গ্লাসের মধ্যে তেল ব্রাশ করে নিচ্ছি। এবার ব্যাটারটিকে গ্লাসের মধ্যে দিয়ে ট্যাপ করে ঠিক একইভাবে আগের পদ্ধতিতে গরম জলের ভাপে রেখে ঢাকা দিয়ে 15 থেকে 20 মিনিট মতো রান্না করে নেব।
15 থেকে 20 মিনিট পর ফিরে এসে কেকটা ঠিকঠাক হয়েছে কি না চেক করে নিচ্ছি। এখানে আমার দ্বিতীয় কেকটা রেডি হয়ে গেছে ও দেখুন কতটা স্পঞ্জি হয়েছে। এবার এটাকে নামিয়ে কিছুক্ষণ ঠান্ডা করে ডিমোল্ড করে নিচ্ছি। এখন আমার তৈরি হয়ে গেছে বাচ্চাকে খুশি করার জন্য কেক। ঠিক একইভাবে প্রথম কেকটাও চেক করে নামিয়ে নিচ্ছি। দেখুন প্রথম কেকটাও কতটা স্পঞ্জি দেখাচ্ছে। এবার এটাকে নামিয়ে কিছুক্ষণ ঠান্ডা করে নিয়ে ডিমোল্ড করে নেব। এবার কেকটা ঠান্ডা হয়ে এসেছে। এবার এটাকে আমি ডিমোল্ড করে মালাই কেক তৈরি করার জন্য পিস পিস করে কেটেও নিচ্ছি। পুরো কেকটা পিস করে কেটে নেওয়ার পর আমাদের একটা মালাই তৈরি করে নিতে হবে। তার জন্য ওভেনে কড়াই বসিয়ে তাতে দিয়ে দেব এক বাটি পরিমাণ দুধ, দিয়ে দেব সামান্য পরিমাণ মিল্কমেড ও দিয়ে দেব খোয়া। এরপর তিনটে উপকরণকে ভালোভাবে মিশিয়ে আমরা মালাই তৈরি করে নেব। এখানে মিল্কমেড দেওয়ার জন্য আমি কোনো চিনির ব্যবহার করিনি, আপনারা মিল্কমেড না থাকলে চিনির ব্যবহার করতে পারেন।
এখন
মালাইটা তৈরি হয়ে গেছে। এবার মালাইটাকে পিস করে রাখা কেকের উপর দিয়ে দিচ্ছি। দেওয়ার সঙ্গে সঙ্গেই কেকগুলোর ভিতরে মালাই ঢুকতে শুরু করেছে আর তৈরি হয়ে এসেছে বড়দের পছন্দের মালাই কেক। রেসিপিটি ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।